নমস্কার বন্ধুরা, Gharoa Recepie Kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে ফ্রাইড রাইস রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রাইড রাইস খুব সহজে বাড়িতেই কিভাবে তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করলাম।
আমি ফ্রাইড রাইস করব বলে এখানে আমি দেখুন 750 গ্রাম দেরাদুন রাইস নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটুখানি ভালো করে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ এই চালের মধ্যে কিন্তু প্রচুর নোংরা থাকে। দেখুন এইভাবে আলগোচ্ছে, আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ধুয়ে আমি এটাকে 30 থেকে 40 মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখে দেবো। আমি আবার একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর চালটা থেকে যতক্ষণ ঘোলা ভাবটা না যাবে ততক্ষণ কিন্তু আপনারা চালটাকে ধুয়ে নেবেন। সেটা 3-4 বারও হতে পারে বা তার বেশিও হতে পারে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু 4-5 বার চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই যে জলটা দিয়ে, এখন দেখুন পরিষ্কার জল বেরিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি কিন্তু 30 থেকে 40 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমি চালটাকে 30 থেকে 40 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটা দেখুন ফুলে উঠেছে। এবার আমি এখানে দেখুন একটা গামলায় জল বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। এবার জলটা দিয়ে আমি, জলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি 2 চামচ উঁচু উঁচু লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা কিন্তু একটু এখানে বেশিই দেবেন। দেখুন বন্ধুরা, জলের মধ্যে কিন্তু আমি লবণ দিয়ে জলটাকে ভালো মতো ফুটতে দিয়েছি। দেখুন ভালো মতো কিন্তু জলটা ফুটে গেছে। আর জলে কিন্তু এরকম ফুট আসার পরেই চালটা দেবেন, তা না হলে কিন্তু এই রাইসটা ভালোভাবে তৈরি হবে। আর সব সময় কিন্তু জলটা বেশি রাখবেন, যেন ভাতের মতো যেন একদম আঠা আঠা না হয়ে যায়, সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন আমি সম্পূর্ণ চালটা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে 1 চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। আর ভিনিগারটা দিলে কি হয়, চালটা একদম ধবধবে সাদা থাকবে। দেখুন 1 চামচ ভিনিগার দিয়ে দিলাম, 1 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আর সাদা তেলটা দিলে পরেও কিন্তু দেখবেন যখন রাইসটা তৈরি হবে তখন কিন্তু একটার গায়ে একটা একটুকু লাগবে না। আর ভিনিগার যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা একটা লেবু চিপেও তার রসটা দিয়ে দিতে পারেন। আর চালটাকে কিন্তু আমার 90% সেদ্ধ করে নিতে হবে। সব কিছু দিয়ে মিশিয়ে দিলাম। আর দেখুন বন্ধুরা, আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি দুটো গাজর কেটে নিয়েছি। আমি দেখুন এই রকম লম্বা লম্বা ঝিরি লম্বা লম্বা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর সমস্ত সবজি কিন্তু আমি লম্বা লম্বা করে কেটেছি। আর এখানে আমি 3 রকমের ক্যাপসিকাম নিয়েছি, লাল, সবুজ, হলুদ আর বিনস। আর এখানে আমি কতগুলো মটরশুঁটি নিয়েছি। বিনসটাও কিন্তু দেখুন এইভাবে লম্বা করে কাটা আছে। রাইসটা হতে হতে এদিকে আমি এবার এই ভাজাগুলো করে নিচ্ছি। এর জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি কিছুটা কিশমিশ আর কাজু একটু জলের মধ্যে দিয়ে রেখেছি এই 5-6 মিনিট ধরে। দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখানে আমি 2 চামচ ঘি মিশিয়ে নিচ্ছি। এবার আমি সমস্ত সবজিগুলো একে একে ভেজে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার সবার প্রথমে কিন্তু আমি গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে হালকা একটুখানি 1-2 মিনিট গাজরটা আগে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, গাজরটা দিয়ে আমি কিন্তু মিনিট 2 একটু নেড়ে নিয়েছি। আর এবার আমি বিনসটা দিয়ে দিচ্ছি এর সাথে। এবার বিনস আর গাজরটাকেও আবার আমি 1 থেকে 2 মিনিট একটু নেড়ে নেব। আর ফ্রাইড রাইসে এরকম লম্বা লম্বা করে সবজি দিলে খুব সুন্দর লাগে দেখতে, সরু সরু করে। দেখুন বন্ধুরা, বিনসটা দেওয়ার পরও কিন্তু আমি 2 মিনিট মতো এই গাজরের সাথে ভেজে নিয়েছি। আর এই সবজিগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজলে ভালো লাগবে না, যেন একটা ক্রাঞ্চি ভাব থাকে। এরপর আমি যে কাজুটা ভিজিয়ে রেখেছিলাম, কাজুটার জলটা ছেঁকে নিয়েছি। এবার এই কাজুটা দিয়ে দিলাম এর সাথে। এই কাজুর সাথেই আবার আমি কিশমিশেরও জলটা ছেঁকে নিয়েছি ভালো করে, কিশমিশটাও দিয়ে দিলাম। এবার এগুলো সব কিছুকে আবার আমি মিনিট 2 একটু ভেজে নেব, যাতে কাজুটা একটু হালকা লাল লাল ভাব আসে। দেখুন বন্ধুরা, আমি কাজু কিশমিশটা দিয়েও কিন্তু 2 মিনিট মতো নাড়িয়ে নিয়েছি। আর এইভাবে যদি একের পর এক আপনারা সবজি এইভাবে দিয়ে ভাজেন তাহলে আর আলাদা আলাদা ভেজে তোলার কোনো দরকার পড়ে না। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। 3 রকমের ক্যাপসিকাম নিয়েছি। আর এখানে আমি 3 রকমের ক্যাপসিকাম নিয়েছি রাইসটা সুন্দর দেখার জন্য। আপনারা চাইলে এক রকমের ক্যাপসিকামও দিতে পারেন। এবার এই ক্যাপসিকামের সাথেই আমি যে মটরশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম এটা দিয়ে নেব, কারণ ক্যাপসিকামটা দিয়ে কিন্তু আমি বেশি সময় আর নাড়াচাড়া করব না। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভাজাটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে সবজিগুলো তুলে নিচ্ছি। আর দেখুন সবজিগুলো কিন্তু কোনোটা বেশি কম ভাজা হয়নি, কি সুন্দর কালারফুল হয়েছে। এবার এইভাবে একটা ঝাঁঝরির মাধ্যমে আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, রাইসটা হতে হতে কিন্তু আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন আমার রাইসটা কিন্তু একদম 90% হয়ে গেছে। এইটুখানি জাস্ট এসে রাখতে হবে, কারণ এটা ফ্রাই করার সময় এটুকু হয়ে যাবে। এবার আমি রাইসটাও তুলে ফেলছি। দেখুন এইভাবে জলটা ঝরিয়ে নিয়ে এরকম আমি ঝাঁঝরির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে দুটো ঝাঁঝরিতে ভাগ করে চালটাকে এইভাবে ঝরিয়ে নেব।
দেখুন রাইসটা আমি কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। এরপরে আমি একটু এরকম একটা বড় থালে এইভাবে একটুখানি মেলে রাখছি, তাতে কি হবে, এই রাইসটা খুব সুন্দর আর কি ঝরঝরে থাকবে। এই অবশিষ্ট যে তেলটা রয়েছে তার মধ্যে আমি একে একে একটু ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দেখুন 3-4টে দারচিনির টুকরো দিলাম, 9টা লবঙ্গ আছে। আর এখানে আমি 8-9টা এলাচ নিয়েছি। এলাচের মুখগুলো কিন্তু সব এইভাবে আমি ফাটিয়ে নিয়েছি। এই এলাচগুলো দিয়ে দিলাম, সাথে একটু জয়িত্রী, এটা দিয়ে একটা সুন্দর ফ্লেভার বেরোলে পরে। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে। দেখুন বন্ধুরা, এটা থেকে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে একদম লোতে রাখবেন। এবার যে আমি রাইসগুলো এইভাবে থালায় ঠান্ডা করতে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিই। দেখুন বন্ধুরা, রাইসটা কিন্তু আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবার আমি যে সবজিগুলো ভেজেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি সাথে দেখুন এখানে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিলে কি হবে, এটা ভালোভাবে মিশে যাবে। আমি এখানে 2 চামচ চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ফ্রাইড রাইসে কিন্তু একটু চিনির গুঁড়ো দিতেই হবে, তা না হলে ভালো লাগবে না। আর রাইসে তো লবণ দেওয়াই ছিল, এবার আবার একটু বুঝে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। আর সাথে আমি 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ওপর থেকে আমি 2-3 চামচ ঘি দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। ফ্রাইড রাইস মানে কিন্তু একটু চালটাকে এইভাবে ফ্রাই করতে হবে। দেখুন বন্ধুরা, রাইসটা দেওয়ার সময় কিন্তু আমি একদম লোতে রেখেছিলাম, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আর আমি লো টু মিডিয়ামে রাইসটাকে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এভাবে যদি আপনাদের অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে তবে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওতে একটা লাইক দেবেন, সবার সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ফ্রাইড রাইসটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট এই রাইসটাকে ফ্রাই করে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন আমি এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। রাইসটা দেখতে কিন্তু কতটা কালারফুল হয়েছে।
দেখুন বন্ধুরা, আমি ফ্রাইড রাইসটা এই চিকেন কারি দিয়ে পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। আর বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।